ব্রিগেড সমাবেশের আগে সিপিএম এ বড় পরিবর্তন। এতদিন যাদের দেখতেন মঞ্চে আর তারা থাকছেন না। বক্তাদের তালিকায় মাঠে ঘাম ঝরানো নতুন পাঁচ মুখ। আর নিজেরা নয়, মাঠ ভরাতে এবার ভরসা গণসংগঠনেই। নিজেদের শাসনকালে হোক বা পরবর্তী সময় ব্রিগেডের মাঠ ভরাতে এখনো সিপিএম এর জুড়ি মেলা ভার। ভোটে না জিতলেও গত 14 বছরে সিপিএম বলে বলে ব্রিগেডের মাঠ ভরিয়েছে। বেতিয়ার থেকে জ্যোতি বসু, হরেকৃষ্ণ কোঙার থেকে সীতারাম ইয়েচুরি বা বুদ্ধদেব ভট্টাচার্যের মতো নেতারা ব্রিগেডে সিপিএম এর মঞ্চে বক্তা হিসেবে থাকতেন। এবারে সেই রীতির বদল হতে চলেছে। আগামী 20শে এপ্রিল বামেদের ব্রিগেড সভা। আশ্চর্যজনকভাবে সেই ব্রিগেডে বক্তা তালিকায় নেই সিপিএম এর প্রথম সারির কোনো নেতাই। পরিবর্তে কয়েকজন নতুন মুখকে সামনে আনা হচ্ছে। বিভিন্ন গণ আন্দোলনের সামনে থাকায় মোহাম্মদ সেলিমের নাম রয়েছে বটে, বাকি পাঁচ বক্তার কেউ কোনোদিন ব্রিগেডের মঞ্চে ওঠেননি। তারা সেই অর্থে দলে প্রথম সারির বক্তা হিসেবেও পরিচিত নন। প্রথা ভেঙেই প্রথমবার সিপিএম নয়, ব্রিগেড সভার আয়োজনে বামেদের চার গণসংগঠন। সিপিএম এর গণসংগঠন সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন সিআইটিইউ, পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি, এই চার সংগঠনের ডাকে এবারের ব্রিগেড সমাবেশ হচ্ছে। তাদেরই নেতৃত্ব নিরাপদ সর্দার, বন্যা টুডু, অমল হালদার, অনাদি সাহু ও সুখরঞ্জন দে এবার ব্রিগেড সমাবেশে বক্তব্য রাখবেন। কৃষক ও ক্ষেত মজুরদের জমি আন্দোলন দিয়ে সিপিএম এর জয়যাত্রা শুরু হয়েছিল। কলকারখানার শ্রমিকরাও তাতে সামিল হয়েছিলেন। কিন্তু ক্ষমতায় আসার কয়েক বছরের মধ্যে সিপিএম এর শ্রেণী চরিত্র পুরোপুরি বদলে যায়। নেতাদের জীবনধারায় জমিদারি চাল, কর্পোরেট সংস্থার সঙ্গে মাখামাখি আম জনতার কাছ থেকে সিপিএম কে দূরে সরিয়ে দেয়। গ্রামগঞ্জের গরিব মানুষ সিপিএম কে অবিশ্বাস করতে শুরু করেন। তার অনিবার্য পরিণতিতে 2011 সালে রাজ্য থেকে সিপিএম সরকারের পতন হয়। গত 14 বছরে সিপিএম ঘুরে দাঁড়ানোর বহু চেষ্টা করেছে, কিন্তু কোনো টোটকাতেই কাজ হয়নি। উল্টে টানা 34 বছরের সংখ্যাগরিষ্ঠ দল আজ শূন্যে পরিণত হয়েছে। রাজ্যে হাজার অনাচার সত্ত্বেও সাধারণ গরিব মানুষ সিপিএমকে আর ফিরিয়ে আনতে চাইছে না। গ্রামগঞ্জের সাধারণ গরিব মানুষের মন পেতে সিপিএম ভাবনায় বদল আনলো। আর কর্পোরেট স্টাইলের নেতা নয়, মাঠে ময়দানে খেটে খাওয়া ঘাম ঝরানো মুখকেই ব্রিগেডের মাঠে সিপিএম তুলে ধরতে চাইছে। মোহাম্মদ সেলিমকে বাদ দিয়ে এবারের ব্রিগেডের সমাবেশে তাই আর সিপিএম এর পরিচিত কোনো মুখ দেখা যাবে না। মঞ্চে এবার বক্তব্য রাখবেন নিরাপদ সর্দার, বন্যা টুডুর মতো গ্রামের নেতারা। ধবধবে সাদা ধুতি পরা সুসজ্জিত নেতার পরিবর্তে ঘাম ঝরানো মানুষকে বামেরা এবার সামনে আনতে চাইছে। সিপিএম এর এই নতুন টোটকা বিশ্বাস করবে কি গ্রামের গরিব মানুষ? উত্তর দেবে সময়।